অনেক সময় দেখা যায় জটিল কোনো অপারেশনের পরে অথবা লিভারে কোনো অসুখে বা কিডনির অসুখের পরে খিঁচুনি কিন্তু হতে পারে। তো দেখা যাচ্ছে নিউমোনিয়ার একটা জটিলতা হিসাবে এই খিঁচুনিটা হচ্ছে এবং নিউমোনিয়া যখন সেরে যাচ্ছে তখন কিন্তু এটা ভালো হয়ে যাচ্ছে। এটা কিন্তু মৃগী না। এপিলেপসি বা মৃগী রোগের যে ডেফিনিশন তার মধ্যে কিন্তু এটা পড়ে না। অনেক সময় শুধু দেখা যাচ্ছে যে একবার সিজার হলো বা এরকম খিঁচুনি হলো, তাহলে কিন্তু তাকে মৃগী রোগী বলা যাবে না। অনেক সময় একটা বড় অপারেশনের পরে কিন্তু এরকম হতে পারে। তাছাড়া বললাম যে লিভারের অসুখ বা কিডনিতে যদি কোনো অসুখ হয়, তাহলে কিন্তু এরকম একবার খিঁচুনি হতে পারে। একবার হলেই কিন্তু সেটাকে আমরা এপিলেপসি বা মৃগী রোগ বলতে পারব না। তবে যাই হোক, এটার একটা ডেফিনিশন আছে, তার মধ্যে যদি পড়ে তাকে কিন্তু এপিলেপসি বলতে হবে। সেটার মধ্যে না পড়লে কিন্তু আমরা সহজে মৃগী রোগ একটা ডায়াগনোসিস করব না। কারণ এটা কিন্তু অনেক সময় আমরা একটা ওভার ডায়াগনোসিস করে ফেলি। এপিলেপসির সব খিঁচুনি হলেই যে সেটা মৃগী রোগ সেটা কিন্তু বলা যাবে না। ধন্যবাদ সবাইকে।